আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ নিয়ে এসেছি অথেন্টিক স্বাদের পোড়া বেগুন ভর্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার বিশেষ অনুরোধ রইল। সবার প্রথম শীতের ফ্রেশ বেগুন নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো, ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর মাঝখান থেকে আমি 4 ভাগের 3 ভাগ চিড়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন। চিড়ে নিলে হয় কি, ভেতরে পোকা টোকা আছে কিনা সেটা কিন্তু চেক করা যায়, তাই কিন্তু আমি চিড়ে নিয়েছি। আরেকটা সুবিধা আছে, এটার ভেতরে আমরা দিয়ে দেব কাঁচামরিচ ও রসুনগুলো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার কিছু কাঁচামরিচ ও রসুনের কুয়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁচামরিচ ও রসুনগুলো নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বেগুনের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি সমস্ত কাঁচামরিচ ও রসুনের কুয়োগুলো। আসলে এক হাতে ক্যামেরা ও এক হাতে কিন্তু কাজটা করছিলাম, সেই জন্য একটু স্কিপ হয়ে গেছে, এগুলো একটু ইগনোর করবেন। এবার দেখতে পাচ্ছেন আমি সিল করে দিয়েছি শলা দিয়ে। আপনারা চাইলে শাসলিকের কাঠি কিংবা টুথপিক দিয়েও কাজটি করতে পারেন। আমি নারিকেলের শলা দিয়ে এই কাজটি করে নিয়েছি। একদম ভালোভাবে সিল হয়ে গেছে, পড়ে যাওয়ার কোনো চান্স নেই। মরিচ ও রসুনগুলো পড়ে যাবে না, তাই আমরা একটা শলা বা টুথপিক দিয়ে এভাবে আটকিয়ে নিতে চেষ্টা করব। আর সম্ভব হলে যে চিকন গুঁড়ো তারগুলো সেগুলো দিয়েও কিন্তু পেঁচিয়ে নিতে পারে। সুতো দিয়ে পেঁচিয়ে নিলে কিন্তু সুতোগুলো পড়ে যাবে। এবার সরিষার তেল উপরে স্প্রেড করে দিয়েছি হাতের সাহায্যে, দেখতে পাচ্ছেন। অবশ্যই এই কাজটি করতে চেষ্টা করবেন। এবার পুড়িয়ে নেব। আমি গ্যাস ওভেনে পুড়িয়ে নিচ্ছি। একটা তারের যে নেটগুলো সেই নেটটা দিয়ে দিয়েছি। এইভাবে করলে কিন্তু একদম মাটির চুলোর যে অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি প্রসেসিং করা বেগুনগুলো। অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করব। দিয়ে আমরা প্রথম অবস্থায় মিডিয়াম টু হাই ফ্লেমে আগুনটা রেখেছি। পরবর্তীতে যখন কিনা এক সাইড পড়ে গিয়েছে তখন কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি আগুনটা। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, হাতে যেন লেগে না যায়। আমি নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি। তো এক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন পুড়ে গেছে এই কাঠিগুলো, কোনো সমস্যা নেই, ভেতরেরটুকু কিন্তু ভালোই আছে, পুড়ে যায়নি। এবার আবারও আমি আষ্টে পিষ্টে উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বেগুনগুলো পুড়ে গেলে কোনো বিচলিত হবে না, এই পোড়া থাকলেও কোনো সমস্যা নেই, ভেতরের দিকটা কিন্তু ঠিক আছে, পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এবার কিন্তু বেগুনগুলো আমি একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিয়েছি, চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আর কাঠিগুলো সরিয়ে নিচ্ছি। আমি নারিকেলের কাঠিগুলো কিন্তু সরিয়ে নিচ্ছি, একটা কাঁটা চামচের সাহায্য নিয়েছি। অবশ্যই একটু ঠান্ডা হয়ে কাজটা করবেন, যেন ঠান্ডা হয়ে গেলে কাজটা করলে সুবিধা হয়। আমি কিন্তু গরম অবস্থায় করে নিচ্ছি। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, একটু ঠান্ডা করে নিতে চেষ্টা করবেন, তা না হলে কিন্তু হাত পোড়া লেগে যেতে পারে। এবার উপরে যে পোড়ানো খোসাটুকু সবটুকুই ক্লিন করা হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু পুরা যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে মরিচ ও রসুনগুলো চটকিয়ে নিয়েছি। আর মিডিয়াম সাইজের দুটো কোচানো পেঁয়াজ আর কিছু ধনিয়া পাতা, সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এই বেগুন ভর্তাটা হাতে চটকালে ভালো লাগে। আর এখানে অবশ্যই খাঁটি সরিষার তেল দিতে চেষ্টা করব। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, রসুন, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ ও ধনিয়া পাতার সংমিশ্রণে এত সুন্দর একটা, আর স্মোকিং ফ্লেভারটা তো আছেই, কি বলবো, অথেন্টিক একটা রেসিপি পোড়া বেগুন ভর্তা রেসিপিটি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার মতো করে একবার হলেও ট্রাই করতে পারেন। এবার আমি কাঁচা কিছু ধনিয়া পাতা দিয়ে গার্নিশিং করে নিয়েছি। তো এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।